গীবতকারীর সাথে আমার নেই কোনো আপোষ, গীবতকারী যেই হোক দিব না কো ভোট। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। দেশের চলমান উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ছোট্ট পরিসরে একটি ছড়া লিখেছি। ছড়াটির নামকরণ করেছি ভোট নামে। চলুন এবার দেখে নেই কি আছে সেই ভোট ছড়ার মধ্যে। দেশে আসে নির্বাচন, হয় নানানভাবে, সব ধরনের নির্বাচন 5 বছর পরে। চলছে এখন উপজেলার প্রার্থী দেখো কত, এতগুলোর মাঝেও নেই মনের মতো। সব প্রার্থী সমালোচনায় ব্যস্ত দিন রাত, ওরা বুঝি জানে না এর নাম গীবত। গীবতকারীর সাথে আমার নেই কোনো আপোষ, গীবতকারী যেই হোক দিব না কো ভোট। প্রিয় দর্শক, এই হলো আমার ছড়া। কেমন লাগলো আশা করি অবশ্যই কমেন্টে জানাবেন।